তোমাদেরই তো কর্মী, ওরা তো আর পালিয়ে যাচ্ছে না, ওদের কিছু দিয়ে দাও না। 25% তো কিছুই ছিল, আরো কম দিতে বলছেন নাকি আপনি? আর এরপর তো খেলছে, কিছু খেলে দাও না, এটা খেলা হচ্ছে তো। শুভনন্দন দিদি বলেছে ডিএ নন্দন জুড়ে আসবে, আর কি একটা হচ্ছে না বড়াও বলে কি একটা dot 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 B B B B নন্দন। সত্যি অভিনন্দন জানাই মাননীয়া, আপনি একটা কাজ করুন, দিয়ে দেওয়া দেবো না এটা বলে দিন সুপ্রিম কোর্টে গিয়ে, আর কিছু করতে হবে না, এত নাচাবেন না প্লিজ, ভুল করেছে তো সব দিদি ঠিক করছে, দিদি সূচক ঠিক করে, সূচক ঠিক করে, তুমি কে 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 সূচক ঠিক করবে? দিদি যেটা বলবে ওইটাই। কিভাবে কোভিডের সময় মাস্ক পরতে হবে কে দেখিয়ে দিয়েছিল? ডাক্তার।
3 বছর ধরে চলছে এই ডিএ।
সুপ্রিম কোর্টটা দিদি মনে করছে তার, আর এখানে একটা হাইকোর্ট আছে না, তো গেরুয়া গেরুয়া ভাব আছে, বড্ড বেশি চাড্ডি চাড্ডি মার্কা, একটা চাড্ডি ছিল না, জাস্টিস গাঙ্গুলি তাড়িয়ে দিয়েছে। আমি বাকিদের কথা বলবো না।
স্যার, একেবারেই যেমনটা দেখতে পেলাম, গত সপ্তাহে একেবারে টানা 4 দিন ম্যারাথন শুনানি হলো ডিএ। সেই শুনানির একেবারে শেষ দিনে, শেষ সময় এসে অ্যাডভোকেট কপিল সিব্বাল তিনি বলেছিলেন তিনি কিছু বলতে চান, তার 10 মিনিট সময় লাগবে। কোর্টের সময় শেষ হওয়ার জন্য আজকে একেবারে শুনানির ডেট দেওয়া হয়। হঠাৎই আজকে অন্য কোনো গুরুত্বপূর্ণ বেঞ্চের মামলা পড়ে যাওয়ায় তিনি আজকে আসতে পারেননি, এমনটাই সুপ্রিম কোর্টে জানিয়েছেন। কি বলবেন, এটা কি রাজ্যের আবারও কোনো চাল?
কপিল সিব্বাল কি চাল জানি না, কপিল সিব্বাল আমি বিস্মিত, কত ধরনের ঠাট্টা মশকরা হচ্ছে না। একদিকে অসহায় সরকারি কর্মী, শিক্ষকের দল, তারা তাদের প্রাপ্য চেয়েছে রাস্তায় ঝড় বৃষ্টিকে মাথা দিন আগে নবান্ন অভিযানে। ওরা তো শিক্ষক, ওরা তো সরকারি কর্মী, ওরাই তো জনগণের ন্যায় দেবে। সরকারি যে কর্মসূচিগুলো আছে সেগুলো বাস্তবায়ন করে কারা? সরকারি কর্মীরা। তারা যদি ঠিকমতো কাজ না করে রাষ্ট্রযন্ত্র ভেঙে পড়বে, রাষ্ট্রের মানুষ জনগণ লাভবান হবে না। মনে হয় সরকার কিছু এসে যায় না, জনগণের লাভ হয়ে কি হবে? আমাদের পার্টির লাভ, পার্টির কথা নেতার লাভ, আর কিছু তোলাবাজের সিন্ডিকেট বাজের ওই লোকদের লাভ হলেই হবে। আচ্ছা, এরকম ছলচাতুরি করার কি দরকার ছিল? আমি পরিষ্কার করে বলছি, কপিলজি, কপিল সিব্বালজি কিরম আলোচনা করেছেন না, এই ডাকবো 12 তারিখে, হ্যাঁ আমি বলবো টাইম দেবো, তারপর বলো বিশেষ কাজ আছে বলে কেটে পড়বো, আর একটা দিন, আর একটা দিন স্থগিত,
আমার অনেক ছাড়া ফোন খুলবে না। আমার অনেক ছাড়া ফোন খুলবে না।
26 তারিখ আবারও
আবার ডেট, আবার ডেট, তারিখ পে তারিখ।
ফোন দিতে পারি।
কত সুন্দর বলেছিল সানি দেওয়াল ওই সিনেমাতে, কি নাম, দামিনী, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ করে হিট হয়ে গিয়েছিল।
ফোন কোনো গুরুত্বপূর্ণ জিনিস থাকে যেগুলো স্মৃতি রাখা অবশ্যই।
আর ও তো বলেছে আমি করে দেখাবো, শুধু তারিখ পে তারিখ করাবো। এই জন্য টাকা প্রতিটা তারিখ দিচ্ছে আর টাকা নিচ্ছে। কার টাকা গো? আমার টাকা, আমার ট্যাক্সের টাকা, এই সরকারকে বাঁচিয়ে রেখেছে। আসলে মাননীয়া খুব ভালো বোঝেন, ভোটটা বোঝেন, উনি খুব ভোটটা বোঝেন, কবিতাটাও বোঝেন, অবশ্য কবিতাটাও ভালো বোঝেন। ভোটে উনি বুঝেছেন দেব না, কেন শত শত কোটি টাকা দিতে যাব, আমি সুপ্রিম কোর্টকে ঠিক বুঝতে পারি না, যেন আমার মাথায় আসলে বুদ্ধি কম তো আমার।
বলছি তো জীবনে স্যার।
আচ্ছা, যখন সুপ্রিম কোর্টে বললো যে বকেয়া ডিএ পুরোটা দিতে হবে, ওরা বললো না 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 না, দিদির নেই, দিদির নেই, দিদির নেই,
ওটা বাদ দিয়ে বাকিটা দুজন আছে।
কোমর ভেঙে যাবে রাজ্য
কোমর
বউ আছে, ফ্যামিলি
সরকারের,
ভেঙে যাবে, ওই কোমরটা
বউ
50% দিতে।
ভাঙবে, ওই হাঁটু ভাঙবে না বলেনি তো, কোমর ভাঙবে বলেছে না, হাঁটুটার কথা বলেনি।
দুঃখের পাশ করে দেবে, সব থাকবে আর মন দিয়ে সেটা
আচ্ছা, এটা পরে হাঁটু ভাঙবে বলবো আর কি। এত ভেঙে যাবে, কি দয়ার শরীর সুপ্রিম কোর্টের জাস্টিসের, তাই তো?
নিজের বাবা মা নিজের থাকবে, বউ নিজের থাকবে,
ঠিক আছে, 25%ই দাও, তারপরেও দেবো না, দেবো না, মানে সঠতা।
সব থাকবে। নিজের বাবাকে আলাদা হয়ে যাবে, দূর থেকে ধার করে চলে যাবে, সেভ করবি।
দু ধরনের আচরণ আছে, এক হচ্ছে সত্যি প্রবলেম আছে, সমস্যা আছে, আর হচ্ছে সঠতা, হটকারিতা, ট্রিক্স, চালাকি।
আজব লোক কি মনে হয়
খুব ইন্টারেস্টিং ব্যাপার এটা। এতগুলো সরকারি কর্মী, এতগুলো শিক্ষক, এতগুলো অন্যান্য কর্মী যারা ডিএ পায়, তাদের সাথে চালাকি হচ্ছে।
ওই জন্য তো আমি বলছি ও লাইনে ঢুকে আজে বাজে মনে করছে।
আচ্ছা, এই যে সুপ্রিম কোর্টের রায় নির্দেশ মানলো না, আমি বুঝতে পারি না, কোনো শাস্তি নেই?
আবারও সময় দেওয়া হয়েছে তো।
সুপ্রিম কোর্ট বলছে এটা, সুপ্রিম কোর্টে একটা কথা বলে যেমন ভালো, তোমাদেরই তো কর্মী, ওরা কি পালিয়ে যাবে? ওদের একটু দিয়ে দাও না। না, দিতে হবে না, দিতে হবে না, ওইবার দিতে হবে না। আমার ভিক্ষা, আমি অন্তত ভিক্ষা চাই না। আমি কাজী মাসুম আক্তার, আমার ডিএর ভিক্ষা দরকার নেই, ওই ভিক্ষা আমি নেবো না, প্রাপ্য হলে নেবো, নাহলে নেবো না। আমি ভিখারি নাকি? সুপ্রিম কোর্টের ভাষা ভালো লাগেনি আমার। আমি সর্বোচ্চ ন্যায়ালয়কে অত্যন্ত সম্মান জানিয়ে বলছি, ওই শব্দ আমার ভালো লাগেনি যে তোমাদেরই তো কর্মী, ওরা তো পালিয়ে যাচ্ছে না, ওদের কিছু দিয়ে দাও না। 25% তো কিছুই ছিল, আরো কম দিতে বলছেন নাকি আপনি? আর এরপর তো খেলছে, কিছু খেলে দাও না, এটা খেলা হচ্ছে তো। আবার ডেট, আবার ডেট, এরপরে কপিল সিব্বালের পেটের প্রবলেম হবে, তারপর দাঁতের প্রবলেম হবে, তারপর চুলের প্রবলেম হবে, আরো ডেট চাইবে, তারিখ পে তারিখ হবে। আর ওরা গাছতলায় বসেছিল, ওরা যতক্ষণ না শ্মশান তলায় যাবে, শ্মশানের গান গাইবে, যতক্ষণ না ভোটের রাজনীতিতে কঠিন কারণ হয়ে উঠবে, ততক্ষণ মনে চলবে না। ওই টাকা কি হবে? লক্ষ্মীর ভান্ডার হবে, ট্যাব হবে, পুজো হবে, খেলা হবে। তোমরা যারা মহিলারা আছো, তোমাদের ডবল করে দেবে টাকা, 1000 জায়গায় 2000 করে দিলে কম নাকি? সব ভোট দিয়ে দেবে। কোটা ভোট এদের, ওদের ভোট অনেক বেশি। শুধু ভোট, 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 ভোটের মধ্যেই লুকিয়ে থাকে, নোট ছাড়বে না, নোটটা ভোটে ছাড়বে। ধন্যবাদ।
আচ্ছা, আমরা যেমনটা জানি মূল্য বৃদ্ধির সাথে সাথে ডিএ বৃদ্ধি পায়, এমনটাই বিভিন্ন ক্ষেত্রে জানা আছে, রোপা রুল 9ও একই লেখা আছে। কিন্তু সেই জায়গায় একেবারে শুনানির আগেই রাজ্যের পক্ষ থেকে হলফনামা জমা দেওয়া হয়েছে এবং সেখানে স্পষ্টত উল্লেখ রয়েছে যে ডিএ স্ট্যাটিক, ডাইনামিক নয়। কি বলবেন?
দেখুন, একটা কথা বলছি, দুষ্টের ছলের অভাব হয় না, কত ছল ছলনা, কত কি আসবে।
আমি পরিষ্কার করে মাননীয়াকে বলছি, আপনি কোর্টে একটা বক্তব্য বলুন, ডিএ দেবো না, তারপর বোঝানো যাবে। আপনি যেমন বলছেন শাস্তি দেবো না, WBCS executive যারা অফিসার, যাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন শাস্তি ঘোষণা করেছে, রাজ্য সরকার বলেছে তাদের বিরুদ্ধে শাস্তি আরোপ করতে, রাজ্য বলে দেবো না শাস্তি। ওরা যতই ভুয়ো ভোটারকে ঢোকাক, ভুয়ো ভোটার ঢোকালে কত ভালো বলেছি না, ভুয়ো ভোটার ঢোকা ভালো কাজ করেছে না, তেমনই বলে দিন ডিএ দেবো না। সরাসরি সুপ্রিম কোর্টে মাননীয়াকে গিয়ে বলছি, বলে দিন অনন্তকালের জন্য ডিএ দেবো না, ডিএ বাদ, পশ্চিমবঙ্গের অভিধানে ডিএ নেই।
রোপারং দুয়ে নাকি ডিএ শুধুমাত্র একটি সংজ্ঞা, ওখানে কোনো বাধ্যবাধকতা।
তো সব শুভনন্দনের মতো ব্যাপার, অভিনন্দন বাদ গেছে তো। শুভনন্দন দিদি বলেছে ডিএ নন্দন চলে আসবে, আর কি একটা হচ্ছে না বড়াও বলে কি একটা dot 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 B B B B নন্দন। সত্যি অভিনন্দন জানাই মাননীয়া। আপনি একটা কাজ করুন, ডিএ দেওয়া দেবো না এটা বলে দিন সুপ্রিম কোর্টে গিয়ে, আর কিছু করতে হবে না, এত নাচাবেন না প্লিজ। আমাদের ট্যাক্সের টাকা চলে যাচ্ছে, আমাদের ট্যাক্সের টাকা কপিল সিব্বল খাবে কেন? কপিল সিব্বল তার বউকে আরেকটা গাড়ি কিনে দেবো আমাদের টাকা, এই তারিখ পেয়ে তারিখ করার জন্য। আমরা দেবো কেন টাকা? দিয়ে দিতে হবে না, ও আমার টাকা দেবো না। সুপ্রিম কোর্টে চলে আসুন, পরিষ্কার বলে দিন ভারতীয় সংবিধান আছে কিনা জানি না, ডিএ পথে চলবে, ডিএ কার পথে চলবে? ডিএ পথে চলবে। আপনি শুধু একটা ঘোষণা দিয়ে দিন, ডিএ দিচ্ছি না, দেবো না, আপনার যা পারে করুন, সুপ্রিম কোর্টের চেতাবলী দিয়ে দিন। রাস্তায় যেমন চেতাবলী দেন সবসময়, যে কখনো রয়্যাল বেঙ্গল টাইগার, কখনো সিংহ হয়ে যাবেন, আপনি সুপ্রিম কোর্টে গিয়ে ডিএ দেবো না বলে সিংহ হয়ে যান, চ্যাপ্টারটা ক্লোজ করে দিন। আমার কাছে তোমরা বুম নিয়ে আসবে না, আমার গলা বেঁচে যাবে, অন্তত এটাই কি কম রক্ষে। ধন্যবাদ।
স্যার, একেবারেই আমরা দেখতে পাচ্ছি এই যে হলফনামা থেকে শুরু করে সুপ্রিম কোর্টের শুনানি প্রসঙ্গ তুলেছেন যে দিল্লির বঙ্গভবন এবং চেন্নাইয়ের ইউথ হস্টেল, সেখানে নাকি লিভিং অফ কস্ট বেশি, সেই অনুযায়ী ডিএ দেওয়া হয়। অন্যদিকে চেন্নাইয়ে নাকি তামিলনাড়ুর হারে ডিএ দেওয়া হয়। এখানে কি লিভিং অফ কস্ট নেই? এখানে তাহলে ডিএ দেওয়ার ক্ষেত্রে এতটা অরাজনীতি কেন হচ্ছে? মানে
এটা ঠিক বলেছে, এটা কে বলেছে? এটা বিশাল কথা বলেছে।
রাজ্যের পক্ষ থেকে বলা হয়।
আমরা রাস্তায় শোবো, ঝালমুড়ি খাবো, পুকুরে স্নান করব, পুকুরে স্নান করতে গেলে দু একটা মাছ পেয়ে গেলে তা রান্না করে খাবো। আমাদের বড় বড় বিল্ডিং দরকার নেই, ওটা গুজরাটি মারোয়ারিরা কিনবে। নিউ টাউনটা গুজরাটি মারোয়ারিদের জন্য, সল্টলেকটা গুজরাটি মারোয়ারিদের জন্য। কাগজ পড়বে, দিদির কবিতা ওড়াবে, এপাং ওপাং ছপাং নিয়ে ব্যস্ত থাকবে, চায়ের দোকানে চা খাবে, চপের দোকানে চপ খাবে, তার সাথে মুড়ি খাবে। এই যাদের লিভিং স্ট্যান্ডার্ড, তাদের ডিএ লাগে না। একেবারে কারেক্ট বলেছে দিদি, বুঝে গেছে? বাংলার বাঙালিরা এখন ওই স্তরে আছে, তাদের মান উন্নয়নের দরকার নেই ফিনান্সিয়ালি, তারা অর্থ চায় না, তারা গান চায়, কবিতা চায়, তারা ডোভার লেনে যায়, তারা সঙ্গীত বাজায়, তারা সরোদ বাজায়, তারা অন্য উচ্চাঙ্গের চিন্তা ভাবনা করে, তারা মুরগা মশাল্লাম চায় না, তারা ছোট্ট একটু পোস্ত আলু ভাত চায়। তাদের লিভিং স্ট্যান্ডার্ডটা ওখানেই খায়। তাই ডিএ দরকার নেই, ডিএ অন্য রাজ্যে দরকার, গুজরাটে দরকার।
তাহলে এই রাজ্যে কোন সূচক মেনে ডিএ দেওয়া হচ্ছে? এর প্রতি ওই প্রশ্ন করছে।
ভুল করেছে তো সব দিদি ঠিক করছে, দিদি সূচক ঠিক করে, সূচক ঠিক করে তুমি কে? দিদি দেখিয়ে দিয়েছিল কিভাবে ঝাড়ু দিতে হবে, কে দেখিয়ে দিয়েছিল? ঝাড়ুদার দিদি দেখিয়ে দিয়েছিল।
কিভাবে চাষ করতে হবে, রান্না করতে হবে, সবকে দেখিয়ে দেয়। ফালতু সব কথাবার্তা, সূচক দেখাতে আসবে না।